এশিয়া কাপ দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তান এশিয়া কাপের বিগ ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাহেব ফারহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সায়ুম আয়ুব ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ হারিস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সালমান আলী আগা মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স হুসাইন তালাত মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাহ আফ্রিদি বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ নওয়াজ ফাস্ট বোলার নাম্বার টেন আবরাল আহমেদ স্পিন বলার নাম্বার ইলেভেন হারিশরফ ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শাক মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ বলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম পাকিস্তান এশিয়া কাপের শেষ ম্যাচ তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু ডুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম